লেগেছে? ওই মাই গড,
আস্তে
লাগবে তো বাবা।
বোধা আর কি যে করছে। তোকে একটা মাঠ দিতে হবে, মাঠ, ফাঁকা মাঠ, ফাঁকা মাঠ দেবো, ফাঁকা মাঠ খেলার জন্য। তোকে ছাদে নিয়ে গেলে তুই তো আবার ছাদ থেকে পালিয়ে যাবি।
পুকুচি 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 পুকুচি।
উজি বাবাজি।
ওই যে ওইদিকে হচ্ছে হোক, আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এমন কিছু না, কাট করলাম না, কারণ ডাইরেক্ট দেখাতে চাই। এই দেখো আমার মনুয়া, আমার বোঝো, এই তো চাই। আমার বোঝো তো নেই, কিন্তু বোঝো বলে বলে না ওর নাম নেওয়ার আগে বোঝোই চলে আসে মুখে, কারণ বোঝো আমাদের আগে, ও আমাদের প্রথমে আমার বড় ছেলে, এ হলো ছোট ছেলে। আর বোঝোটা আমাকে ছেড়ে, আমাদের ছেড়ে চলে গেছে। আর এই যে এ এখন দিন দিন বোঝোর মতো হচ্ছে। আগে কিন্তু এখানে শুতো না, আর ঘরেই শুতো, তখন থেকে উটো পাটি ছুটো পাটি করছে, কিছুতেই শুচ্ছে না। খালি এইখানটাতে, এখানে এসে সিমেন্টের মধ্যে, মানে এইখানে সিমেন্টের মধ্যে শুচ্ছে, ওইখানে সিঁড়িতে শুচ্ছে। আর এইটা বক্সটা এনে দেওয়া হয়েছে, আর বক্সের মধ্যে এই কাপড়টা ছুঁইলো, বক্সের মধ্যেও শুচ্ছে না। মেয়ে কত চেষ্টা করলো ওকে নিয়ে, মেয়েকে কামড়াচ্ছে। তাই বোঝোর কথা মনে পড়ছে। বোঝো, আমি এখানে রান্না করতাম, আর বোঝো এই জায়গাটায় বসে থাকতো, তোমরা হয়তো দেখেছো অনেক ভিডিওতেই, ওইখানে থাক। তাই বলছি তুই তো বোঝোর কথা মনে করিয়ে দিচ্ছিস আরও। আমি বলছি বোঝো নেই, এখন মানিও আস্তে আস্তে বোঝোর মতো হয়ে যাচ্ছে, আমাদের জন্য অপেক্ষা করে, কোথাও গেলে দৌড়ে আসে দেখতে। এখন এখানে বসে রয়েছে। মেয়ে তাই বলছিল, বলল তুমি এখন এখানে রান্না করছো, ওই জন্য ও ঘরে যাচ্ছে না শুতে, তুমি যাবে তখন ও যাবে। বললো ও এখানটাই শোবে এখন। আমি বললাম তাই? ও বললো দাঁড়াও, বলে ওইখানে এই কাপড়টা রয়েছে বলে এখানে মেয়ের একটা প্যান্ট দিয়েছিলাম, এটার মধ্যে ওর ভালো লাগলো না, মানে ও বোঝো আমার পাতলা নাইটি আমার কাপড় দিলে বেশি পছন্দ করে। তো এই কাপড়টা তারপরে তুলে ওর ভেতর থেকে তুলে এইখানটায় রেখেছে, তারপরে ওই জায়গাটায় গিয়ে শান্ত হয়ে শুয়েছে। এতক্ষণ শুধু একবার এদিক আর এদিক করছিল। আমি তাই বলছি, মেয়ে ঠিক বুঝতে পেরেছে ওর ভাব, মনের ভাষা। বললাম ঠিক বলেছিস, এখন এই যে শান্ত হয়ে শুয়েছে, থাক ঘুমাক। মেয়ে বলছে তুমি রান্না টান্না সেরে ঘরে যাবে, ওই ঘরে যাবে, তারপরেই ও যাবে, তুমি এখানে রয়েছো তাই জন্য ও যাচ্ছে না, তোমাকে ভালোবাসে। হায় রে, আমার বোঝো বাবাটা চলে গেছে, বোঝোর কথা এই আবার মনে পড়িয়ে দিচ্ছে আরও খুব বেশি করে।
नहीं ठीक बा, हम समझ गए। देखिए अंगूरी जी, अगर आप मेरी बातों का बुरा न माने। हमें अंदर हीट इरेज का टॉर्चर नहीं।
চামড়ার মধ্যে দিবি না, একটুখানি হাত বুলিয়ে দে, নাহলে ও ভাববে কি না কি। ওটা এমনি করে ইয়ে করে দে,
सही पकड़े हैं। अब हम कभी कभी फैशन डिजाइन नहीं करेंगे।
লাগিয়ে দে, মানে ওই জায়গাটা একটু ডলে দে, ম্যাসাজ করে দে। হুম, বেশি না যাতে ও না চাটতে পারে, আর একটুখানি নিচে। হুম, এখানটা দে,
फ्रांस से मिस्टर बावलानी बोल रहा है।
চামড়ায় দে, লোমে না।
अब से फोन आया है।
मिनट बात तो करने दो पगली। जी जी बावलानी साहब बोलिए।
जी जी हमें हमें यहाँ अंगूरी के पत्ती। हाँ अब
ওষুধ দিয়েছি, ওষুধ। তোমার গায়ে পোকা হয়েছে না, চুলকাচ্ছ, কুচু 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 করে চুলকাচ্ছ, ও পোকা মরে যাবে, পোকা মরে যাবে, মরে যাবে, মরে যাবে।
না, আর করছি না, আর করবো না, আর করবো না, আর করবো না, আর করবো না।
থাক, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, থাক, ছেড়ে দে, কামড়াবে, কামড়াবে, ছেড়ে দে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যাও যাও, শুয়ে পড়ো, যাও, ওখান দিয়ে দে, ছেড়ে দে।
রান্নাঘরের দরজাটা বন্ধ করো তো, রান্নাঘরের দরজাটা বন্ধ করো, রান্নাঘরের দরজাটা বন্ধ করো।
দেখছে কি করছে, কি করেছে তিতলি? তোমার গা কি খড়খড়ে হয়ে গেছে না, নোংরা হয়ে গেছে, ক্লিন করতে হবে না?
দে, হয়ে গেছে।
ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, চলে গেছে তিতলি, চলে গেছে, চলে গেছে।